এই ভিডিওতে দেখব কিভাবে মঙ্গল গ্রহের অবহেলিত সেই কুখ্যাত চাপের শহরে এসে জন সিনার হারিয়ে যাওয়া খালাতো ভাইয়ের চাচাতো বোনের পুষ্টিহীনতায় ভোগা সেই কুখ্যাত প্রেমিককে রোমান রেঞ্জের পাওয়ার ও গলায় পাড়া দিয়ে ভালোবাসার সহিত আদায় করে নিলাম 300 ফিটের সেই অপরিচিত নীলা মার্কেটের মরা হাঁসের মাংস। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনার অ্যাকাউন্টটি এখনই ডিসেবল করুন এবং অ্যাপসটি আনইনস্টল করে সঙ্গে থাকুন। যারা আমাকে ফলো করেছেন তারা এখনই আনফলো করে দিন আমার পরবর্তী বাজে ভিডিওটি সবার আগে দেখার জন্য। এরকম একটা মিশনের জন্য আমরা সেই ইলন মাস্কের হারিয়ে যাওয়া টেসলা 4 এর মাধ্যমে রওনা দিলাম আমাদের সেই আফ্রিকার জঙ্গলের উদ্দেশ্যে। হঠাৎ করে আমাদের সামনে পড়লো সেই আদিম যুগের হারিয়ে যাওয়া একটি ডাইনোসর, যে পাশের বাসার বিয়ের দাওয়াতের হাড় খাওয়ার জন্য ভাবছিল। তারপরে হঠাৎ করে চোখের সামনে পড়লো সেই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সবচেয়ে আবিষ্কৃত সেই 3000 বছর পূর্বে পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ বিমানগুলোকে। অবশেষে আমার সঙ্গে দেখা মিলল সেই জীবন যুদ্ধে হারিয়ে যাওয়া মঙ্গল গ্রহের তিনটি এলিয়েনকে। দীর্ঘ সময় প্রায় 30 সেকেন্ড আমাদের ভিতরে সমালোচনা করার পর আমরা চলে গেলাম চাপের শহরে সেই কুখ্যাত ডাইনোসরের মাংস খাওয়ার জন্য। রেস্টুরেন্টের পরিবেশটা এত বাজে এবং অসুন্দর ছিল যে সেখান থেকে আসতে আমার মনই চায়নি। দীর্ঘ 40 মিনিট ধরে না দেখে আমরা বেশ কিছু অর্ডার দিয়ে আমি শুরু করলাম সেই আব্রাহাম লিঙ্কনের গেটিসবার্গের সেই বিখ্যাত ভাষণ।
আজকে আমরা চলে এসেছি কক্সবাজারে, আর আমাদের পুরো খরচ বহন করবে আমাদের প্রাণপ্রিয় বোন বান্ধবী আকসা।
আমার এই বিখ্যাত গুরুত্বহীন ভাষণ শোনার জন্য মঙ্গল গ্রহতে চলে আসলো একটি ডাইনোসর। দীর্ঘ সময় অপেক্ষা না করার পর অবশেষে আমাদের সামনে চলে আসলো সেই অখাদ্যক্ষর পুষ্টিকর অপুষ্টিহীনতার সেই খাদ্য। বিশ্বাস করেন আফা ও খালাম্মার, আমাদের খাবারগুলো এতটাই বাজে এবং সুস্বাদু ছিল যার ফলে একটা এলিয়েন সরাসরি জয়েন না করে ডাইরেক্ট গুগল মিটে আমাদের এই খাবারের সাথে জয়েন হলো। অবশেষে দীর্ঘ সময় ধরে না খেয়ে আমরা চলে গেলাম মিশরের নীলনদ থেকে পানি খাওয়ার জন্য।